স্প্যানিশ ফুটবলের অমর গল্প যদি হয় এল ক্লাসিকো, তবে তার পেছনের লুকানো নাটক হলো বার্সেলোনা আর রিয়াল মাদ্রিদের তীব্র প্রতিদ্বন্দ্বিতা। দুই দলের ভক্ত সমর্থক থেকে ক্লাব দুটিরই একেবারেই দা–কুমড়ো সম্পর্ক, যার মানে দাঁড়ায় পাশাপাশি থেকেও কথার লড়াই চলতেই থাকে। কিন্তু সাম্প্রতিক সময়ে এই টানাপোড়েন যেন আরও বাড়ছে। মাঠের লড়াই ছাড়িয়ে এখন ঝড় উঠছে রেফারিকে ঘিরে। কথায় কথায় এই দুই জায়ান্ট ক্লাবের প্রেসিডেন্টরা যেন প্রতিদিনই আরও উত্তপ্ত করে তুলছেন পরিস্থিতি। রেফারিদের নিয়ে রিয়াল মাদ্রিদের অভিযোগ নতুন নয়। তাদের নিজস্ব টিভি চ্যানেল RMTV প্রায়ই লা লিগার রেফারিদের সমালোচনা করে, ম্যাচের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলে। এবার এই চ্যানেলকে কেন্দ্র করে আগুনে ঘি ঢাললেন বার্সা সভাপতি হুয়ান লাপোর্তা। লাপোর্তা অভিযোগ এনে বলেন, রিয়াল মাদ্রিদ তাদের অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে রেফারিদের ওপর প্রভাব বিস্তার করার চেষ্টা করছে, যা তিনি বলেছেন অযৌক্তিক এবং অতি তীব্র সমালোচনা। শুধু সেখানেই থামেননি লাপোর্তা। রেফারি কমিটিতে রিয়াল মাদ্রিদের দীর্ঘদিনের অদৃশ্য প্রভাব নিয়েও অভিযোগ আনেন তিনি। তার ভাষায়, রেফারি কমিটির ৭২ বছরের ইতিহাসে সবসময় একজন সদস্য ছিলেন রিয়াল মাদ্রিদের সঙ্গে যুক্ত, যা বড় ধরনের প্রভাব বিস্তারের ইঙ্গিত দেয়। অন্যদিকে বার্সেলোনার ওপরও তো অভিযোগ কম নয়। নেগ্রেইরা কেস, যা নিয়ে স্প্যানিশ ফুটবল এখনও উত্তপ্ত। রেফারির সঙ্গে আর্থিক লেনদেনের অভিযোগে কাতালান ক্লাবটি আদালতে। এই অভিযোগে সবচেয়ে সরব রিয়াল মাদ্রিদ এবং তাদের সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজ সম্প্রতি তো বার্সার স্বর্ণযুগের সাফল্য নিয়েও প্রশ্ন তুলেছেন। কিন্তু লাপোর্তার দাবি দৃঢ়, তারা কখনো, অর্থাৎ বার্সেলোনা কখনো রেফারিকে কেনেনি, কোনো ভুল করেনি। বার্সা সভাপতি আরও স্পষ্ট করে বলেন, মামলা চলবে, কথাও উড়বে, যতক্ষণ না আদালত বলে যথেষ্ট। তার মতে কিছু পক্ষ ইচ্ছা করে এই মামলাটিকে টিকিয়ে রাখতে চায় এবং তারা বার্সাকে নিয়ে ভুল ধারণা ছড়াচ্ছে। মাঠের ফুটবলেও এখন এই দুই ক্লাবের মধ্যে চলছে উত্থান পতনের গল্প। চলতি মৌসুমে এল ক্লাসিকো হারের পরও লা লিগার শীর্ষে রয়েছে বার্সেলোনা। লামিনে ইয়ামাল, পেদ্রি, রাফিনহারা ভালো মতো ফিরে আসায় লিগে দাপট ধরে রেখেছে বার্সেলোনা। তবে লা লিগায় আশার আলো দেখালেও ইউরোপের সেই ধার বজায় রাখতে পারেনি তারা। হান্সি ফ্লিকের দল চ্যাম্পিয়ন্স লিগে ৫ ম্যাচে মাত্র ২ জয় পেয়েছে, যা সমর্থকদের উদ্বেগ বাড়িয়েছে। এই সব কিছুর ভেতর দিয়ে স্প্যানিশ ফুটবলের সবচেয়ে ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বিতা যেন আরও নাটকীয় হয়ে উঠছে। মাঠের বাইরেও চলছে দোষারোপ, পাল্টা অভিযোগ আর রেফারি নিয়ে তীব্র বিতর্ক। সামনে এল ক্লাসিকো আবার যখন আসবে, তখন মাঠের খেলা যেমন উত্তপ্ত হবে, ঠিক তেমনই তার আগের দিনগুলোতেও থাকবে এই অভিযোগ বিতর্কের প্রতিধ্বনি। এটাই বার্সা রিয়াল প্রতিদ্বন্দ্বিতা, বিতর্ক, নাটক, আর তার মাঝেই ফুটবলের অদম্য আকর্ষণ।